হ্যাঁ, মুখ্যমন্ত্রী দিদি নাম্বার ওয়ান, টলিউডের যে সমস্ত বা মধ্যযুগীয় সিরিয়াল হয় সেগুলো খুব উপভোগ করতে ভালোবাসেন। কেন?
নিউজ চ্যানেল দেখে মানা করে।
হ্যাঁ, আর নিউজ চ্যানেল দেখতে মানা করেন, তার কারণ ওর সাংস্কৃতিক মান যেখানে তার উপরে উনি ওঠেন না, ওর দোষ নেই কোনো। আর যেখানে রাজ্যের একটা অংশ মহিলারা নির্যাতিত হচ্ছেন, অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তারা আজকে রুখে দাঁড়িয়েছেন, সেখানে যাওয়া তো ওর পক্ষে সম্ভব না। কেন উনি কি করে যাবেন? ও এবং মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে, সংগঠিত হয়েছে, বামপন্থীদের নেতৃত্বে সংগঠিত হয়ে আজকে তাদের আসল চেহারা দেখাচ্ছেন। যে
কিন্তু আপনারা এতদিন কেন বলেন, আপনারা কেন চুপ করেছিলেন?
আমাদের প্রশাসন কি করছিল? প্রশাসন তো আছে ওখানে, ওখানে বিডিও অফিস আছে, জেলা পরিষদ, পঞ্চায়েত, সব তো দখল করেছিলেন উনি। তো সে পঞ্চায়েত সদস্যরা রিপোর্ট করেননি কেন?
সব সাজানো ঘটনা, আপনাদের বিজেপির সব সাজানো।
কুণালবাবু একটু বিকৃত মানসিকতায় ভুগছেন। তিনি ঘোমটা খুলিয়ে মহিলাদের মুখ দেখে হয়তো তৃপ্ত হতে চান, কিন্তু তিনি জানুন কোনো সভ্য সমাজের কোনো মহিলা ধর্ষিতা হওয়ার পর অভিযোগ জানাতে গেলে তাকে মুখের ঢাকনা খুলে বা শরীর খুলে দেখাতে হয় না।
না বলছে কেউ একজন বলুন আমার সাথে হয়েছে ঘটনা, এসে বলুন,
ভারতবর্ষে বলেছেন তো, আমি তো দেখলাম তারা বলেছেন,
তো মুখটা খুলে বলুন।
তাই মুখটা খুলে বললাম তো, এদের মধ্য দিয়ে কুণালবাবুর গুপ্ত লালসা তৃপ্ত হতে পারে, কিন্তু কোনো ধর্ষিতা নারী বা কোনো লাঞ্ছিতা নারী কখনোই তিনি তার মুখ খুলে চ্যালেঞ্জ করে বলবেন না। একমাত্র সুজেট বলেছিলেন, সুজেট তিনি বলেছিলেন আমি কোনো পরিচয় গোপন করব না, আমি ধর্ষিতা হয়েছি, তার জন্য আমার লজ্জা নয়, যারা ধর্ষণ করেছেন, যারা ধর্ষণকে ছোট ঘটনা বলেছেন তাদের লজ্জা। সেই মানসিকতা সবার সবসময় থাকে না।
কাকলি ঘোষ,
মানে সাজানো ঘটনা যদি হতো তাহলে মানুষগুলো সেজে গুজে দিদি নাম্বার ওয়ানে যেত। এটা সাজানো ঘটনা নয় বলেই মানুষগুলো হাতে লাঠি নিয়ে প্রতিরোধ করছে ওখানে।
ওরা সব বহিরাগত, ওখানকার আদিবাসী নয়।
তাহলে তো মুখ্যমন্ত্রীও বহিরাগত এই রাজ্যের, উনিও তো এই রাজ্যের আদিবাসী নন, তাহলে উনি মুখ্যমন্ত্রী হলেন কি করে? যখন কোনো কথা বলবেন কথাতে একটা যুক্তি থাকবে।
বিধানসভায় বলেছেন উনি,
হ্যাঁ, উনিও তো আদিবাসী নন, উনি তো দেশের এ রাজ্যের মানুষ নন উনি। তাহলে
ওদেরকে আপনারা সাজিয়ে নিয়ে এসেছেন।
তো আমরা যদি কিছু আদিবাসীকে সাজিয়ে নিয়ে যেতে পারি, সেটা তো মাঠেই সাজিয়েছি, আমরা সাজিয়ে গুজিয়ে দিদি নাম্বার ওয়ানে পাঠাইনি। পার্থক্যটা এইখানে যে উনি সেজে গুজে দিদি নাম্বার ওয়ানে যাবেন, আমরা সেজে গুজে মাঠে ময়দানে লোকের সঙ্গে থাকবো, লোকের আত্মসম্মান রক্ষার জন্য, মানবাধিকার রক্ষার জন্য, জমির অধিকার রক্ষার জন্য, কাজের অধিকার রক্ষার জন্য লড়াই করব। প্রশাসন যখন ব্যর্থ হয়েছে তখন আমরা সংগঠিতভাবে যা পৃথিবীর যুগে যুগে হয়েছে সে পথেই গেছি। আজকে তৃণমূলের ওনার কর্মীরা, বন্ধুরা, ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা, ওনার আশীর্বাদ ধন্য সমস্ত যারা মনুবাদী সংস্কৃতি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন, তারা আজকে টেরটা পাচ্ছেন যে মানুষ যখন জাগে তখন তার কি পরিণতি হয়।
কিন্তু পুলিশও তো উল্টে বলছে আপনারা সব বাড়ি চলে যান, না হলে আপনারা জমি ফেরত পাবেন না।
পুলিশকে জমি ফেরত দেওয়ার মালিক নাকি? পুলিশ এতদিন কি করেছিল? আজকে জেগেছে বলে পুলিশ বড় বড় কথা বলছেন। সন্দেশখালী বলে একটা এলাকা আছে, যে এলাকায় ধারাবাহিকভাবে নিপীড়ন হচ্ছিল, এটা পুলিশ কর্তারা জানতেন না? এই রাজ্যের পুলিশ জানেন না গ্রামে গ্রামে কিভাবে নির্যাতিত হচ্ছেন মেয়েরা, মেয়েরা কিভাবে ধর্ষিতা হচ্ছেন জানেন না? কিভাবে জমি লুট হচ্ছে জানেন না?
কিন্তু তার ভিডিও দিতে হবে ধর্ষণ হলে।
তাহলে সেটা একটা, যারা বলছেন তারা ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিন যে ধর্ষণটা কিভাবে ভিডিও হয়, দেখলে পরে লোকে শিখবে। আমরা তো শিখিনি।
কাউন্সিলর বলেছে তৃণমূল কংগ্রেসের দিলীপ বিশ্বাস।
হ্যাঁ, আমরা তো শিখিনি যে ধর্ষণের ভিডিও রেকর্ডিং হয়। যিনি বলেছেন তিনি একটা ডেমনস্ট্রেট করুন, ধর্ষণের একটা ভিডিও রেকর্ডিং নিজের উপর দিয়ে করে দেখান, আমরা সেটা তখন বলবো যে এটাও একটা পদ্ধতি। এই ধরনের নিম্ন রুচির, নিম্ন মানের মানুষ যারা একটা রাজনৈতিক পোশাক পরে পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন।
না, মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে ঘটনা, একটা ছোট্ট ঘটনা, সেটাকে সাজানো ঘটনা, আমি পুলিশকে সুমোটো করতে বলেছি, কোনো মহিলা ওখানে কমপ্লেন করেনি। আমি বলছি শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে তাহলে গণধর্ষণের মামলা হলো কেন?
না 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 না, মুখ্যমন্ত্রী ধর্ষণকে তো ছোট্ট ঘটনাই মনে করেন, নতুন কথা নয়। উনি তো বলেছিলেন যেমন সর্দি কাশি হয় তেমন ধর্ষণ হবে, এবং ধর্ষণটা উনি বলেছেন খুব স্বাভাবিক ব্যাপার, এবং ধর্ষণ হলে পরে মেয়েরা তো রাগ করে কেন, তাই টাকা দিয়ে দেবো। এই তত্ত্ব তো পশ্চিমবঙ্গ উনি প্রতিষ্ঠা করেছেন। এই তত্ত্ব প্রতিষ্ঠা করেছেন বলেই তৃণমূল কংগ্রেসের লোকেরা বিভিন্ন জায়গায় ধর্ষণ করে খুব আনন্দে উল্লাস করেন, এবং থানায় গেলে পরে থানা বলে না না, আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, যে ধর্ষণ করেছে তার কাছে আন, তার কাছে বসে মিটিয়ে নিন। উদাহরণ তো আমার কাছে অনেক আছে।
বলছি মা বলেছে যে রাতের বেলা পার্টি অফিসে ডেকে নিয়ে যেতে, শুধু একদিন নয়, দিনের পর দিন এইভাবে তাদের উপর অত্যাচার হয়েছে। মুখ্যমন্ত্রী কি সত্যিই কিছু জানতেন না?
মুখ্যমন্ত্রী সব জানতেন। আমি বলছি মুখ্যমন্ত্রী জেনে এসব করিয়েছেন, মুখ্যমন্ত্রী এগুলো সংগঠিত করিয়েছেন। ভুলে যাবেন না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন ধর্ষিতা মহিলাকে বা একজন সন্তান সম্ভবা মহিলাকে যে ওর সন্তান তো জন্ম হয়েছিল বাম আমলে, মানে তখন তার ভ্রূণটা তৈরি হয়েছিল, অতএব তার কোনো দায়িত্ব নেই।
তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলে কি করে তিনি ফেলানি বসাক, আপনারা জানবেন, তাপসী মণ্ডল যাদের কথা বলেন, তো আজকে তিনি আন্দোলন করেছিলেন দীর্ঘদিন, কেন করেছিলেন তাহলে তখন?
ওগুলো তো ধর্ষণ ছিল না, উনি ধর্ষণ সাজিয়েছিলেন। মনে আছে একজন ধর্ষিতা পরবর্তীকালে বলছে, আমি তো ধর্ষিতা হইনি, আমাকে সাজিয়ে মুখ্যমন্ত্রী 24 পরগনা সন্দেশখালী এই অঞ্চলের কোনো এক মহিলার নামটা ভুলে যাচ্ছি আমি, তাপসী মণ্ডলী বোধ হয় না কি সর্দার, তিনি করেছিলেন। তিনি বা সিঙ্গুরে ওই মেয়েটিকে তারা ধর্ষণ করে খুন করেছেন তৃণমূলীরা।
এই তাপসী মালিককে। আজকে তাপসীর মালিকের বাবা তো বলছেন, এবং যার ফলে সুরীত দত্ত চৌধুরীকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, যে ডিভিশন বেঞ্চের বিচারপতিরা পরিচিত বামপন্থা বিরোধী ছিলেন, এই কথাগুলো বলছি যেহেতু কুণাল বাবুরা সবসময় বলেন বিচারপতিরা নাকি সিপিএম, তার বুদ্ধিতে ধা দেওয়ার জন্য বলছি, সেই ডিভিশন বেঞ্চ তারা সুরীত দত্ত চৌধুরীকে সঙ্গে সঙ্গে বেল দিয়েছিলেন যে এর বিরুদ্ধে কিচ্ছু নেই। তাপসী মালিকের বাবা আজকে কাঁদতে কাঁদতে বলছেন যে তাকে মেয়েকে পুড়িয়ে মেরেছে তৃণমূলীরা। আমি কাকলি দেবীকে খোলাখুলি চ্যালেঞ্জ করছি, উনি দেখান বাম আমলে যে ধর্ষণের পর ধর্ষণ হয়েছে এবং সেই ধর্ষণের সঙ্গে বামপন্থীর যুক্ত ছিল।
না বলছি
তৃণমূল আমলে যত ধর্ষণ হয়েছে, আমি বলছি তো তৃণমূল আমলে যত ধর্ষণ হয়েছে সব ধর্ষণের পিছনে তৃণমূলীরা আছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে।
সে তো কল্যাণ ব্যানার্জিও বলেছে 50টা ধর্ষণ হয়েছে। হ্যাঁ,
বাম আমলে একটা ঘটনা দেখান, একটা ঘটনা বটে, তো আমি তো প্রকাশ্যেই বলি, আমি তো আজকে এখানে বলছি না, আমি তো প্রকাশ্যেই বলি।
ওপেন চ্যালেঞ্জ করছে।
সুতরাং নন্দীগ্রামে সিবিআই রিপোর্টটা যদি প্রকাশ করেন, যে রিপোর্টে মমতার কাছে লুকিয়ে রাখা হয়েছে, মমতা সিবিআই চেয়েছিলেন, তাহলে তৃণমূলের নেতাদের বড় বড় বক্তৃতা হা হয়ে যাবে, আর কথা বেরোবে না। কেন সিবিআই রিপোর্ট প্রকাশ করছেন না? নন্দীগ্রামে কি ঘটেছিল? আজকে নন্দীগ্রাম মমতা বলছেন চটিপড়া পুলিশ শুভেন্দু নিয়ে গিয়েছিল, আর শিশিরবাবু বলছেন মমতা বাইরে থেকে গুন্ডা নিয়ে এসেছিল। তদন্ত এর পরিপ্রেক্ষিতে হওয়া উচিত।
ওরা সব গদ্দার, ওদের কথা ছাড়ো। মমতা বন্দ্যোপাধ্যায় ওরা গদ্দার,
তো মমতা নিজেও তো গদ্দার, মমতা তো নিজেও গদ্দার, তিনি অনবরত মিথ্যে কথা, এক কথা
গদ্দারদেরকে জেলে পুরবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে সব চোরের জ্যাঠামশাই।
তো পুড়ছেন না, তো পুড়ছেন না কেন?
আমাকে কেন চোর বলছে?
আমি তো বুঝতে পারছি না, মমতা পুড়ছেন না কেন?
আপনারা সব চোরের জ্যাঠামশাই।
উনি তো 11-12 বছর ক্ষমতায় আছেন, একচ্ছত্র ক্ষমতা, বামপন্থীরা শূন্য বলে ওদের উল্লাস, কেন জেলে পড়ছেন না?
আপনারা একসময় মুন্ডু নিয়ে খেলেছেন, মুন্ডু পাস করেছেন, আপনারা আবার কি বড় বড় কথা।
মমতা দেখান তো একটা কার মুন্ডু, কার মুন্ডুটা নিয়ে খেলা হয়েছে। দেখ, মুখে মুখে উনি বলে দিচ্ছেন, অনর্গল মিথ্যে কথা বলেন। এইরকম মিথ্যে কথা বলার মতো কোনো রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গে ইতিপূর্বে দেখিনি। কার মুন্ডু নিয়ে খেলেছেন? কোন মানুষটার মুন্ডু নিয়ে খেলেছে বলুন তো? ওরা মিথ্যা প্রচার করেছিলেন ভাড়াটে বুদ্ধিজীবীদের দিয়ে, যে বাচ্চাদের চিড়ে চিড়ে হলদি নদীতে ফেলে দেওয়া হয়েছে, মহিলাদের স্তন কেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এই কথাও বলছি
একজন মহিলাকে হাজির করতে পেরেছিলেন? এমনকি ওর দলেরও, যে যার স্তন কেটে নিয়েছে এবং স্তন কাটার পেছনে বামপন্থীরা ছিল। একটা পরিবারকে, একটা মাকে দেখাতে পেরেছেন যে মা এসে বুক ফাটা কান্না করে বলছে আমার ছেলেকে দুপা চিড়ে হলদিতে ফেলে দেওয়া হয়েছিল? মিথ্যে কথা অনবরত বলা, তাতে কিছু মানুষ বিশ্বাস করতে পারে, সব মানুষ বিশ্বাস করবে না। আজকে নন্দীগ্রামের মানুষ বিশ্বাস করছে না। আমি নন্দীগ্রামে গিয়ে মাঝে মাঝে মিটিং করি।
না, আমি বলছি
আজকে হলদিয়ার মানুষ বিশ্বাস করছে না। অতএব মমতা এবং তৃণমূল যারা মিথ্যাতেই, যাদের জন্মটা মিথ্যা রাজনীতির ভেতর দিয়ে, মিথ্যা আশ্রয় করে যারা এগিয়েছেন, মিথ্যা আশ্রয়ে কিছু দূর এগোনো যায়, এখন তাদের মিথ্যার এই যে একটা সাম্রাজ্য ভেঙে পড়ছে চুরচুর করে। ভাঙছেন কারা? নির্যাতিতা মহিলারা। আজকে মহিলারা হাতে লাঠি নিয়ে না বেরোলে পরে এই যে কদর্য ভূমিকা প্রশাসন এবং তৃণমূলের প্রকাশ পেত না। আজকে প্রশাসনকে তিনি নামাচ্ছেন এই প্রতিবাদী আন্দোলনকে ভয় দেখাবার জন্য।
মধুছন্দা দেবকে গায়ের রং নিয়ে কটাক্ষ করা হয়েছে,
এটা আমি বিস্মিত নই, তৃণমূলীদের কালচার। মধুচন্দাকে নিয়ে বলেছেন, তারপর দেখলাম ওদের আরেক কাউন্সিলর খ্রিস্টানদের নিয়ে বলেছেন।
হ্যাঁ, যৌনগন্ধী গল্প।
এটা ওদের কালচার, ওরা ওদের একটা বুঝতে হবে তো।
না, আপনিও তো কর্পোরেশনের মেয়র ছিলেন, এইরকম ঘটনা কি ঘটে কি দেখছেন?
আমি তো আবারও বলি, এটা ওদের কালচার। দলের নেতা যা হয়, সেই নেতার যে সাংস্কৃতিক প্রতিফলন, আচার আচরণ, কথাবার্তা, তার প্রতিফলন স্বভাবতই তাদের দলের কর্মীদের ওপর পড়বে। আমরা বামপন্থী কোনো নেতাদের এরকম কালচার তো দেখিনি।
না, আমি বলছি পুরসভার বাজেট পেশ হচ্ছে, সেখানে যৌনগন্ধী গল্প হচ্ছে, সেখানে একটা রীতিমতো কাউন্সিলর লাইটের খরচা কমাতে বলা হয়, তাকে বলা হচ্ছে আপনি এলইডি লাইটে খরচা লাগবে।
তাই তো বলছি তো আমি, বালিত
পুরসভার কালচারটা কোথায় নেমেছে তাহলে?
নেমেছে তো আর কি। দেখা, যেদিন দিয়ে পুরসভার চেয়ারে বসে তৃণমূলের মেয়র টাকা নিচ্ছেন, সেদিন থেকে তার কোনো কালচার নেই। আমি তো যারা ভোটার, যারা ভোট দিতে পারেন না অবশ্য, যারা ভোট দেন আমি তাদের দোষ দেবো যে আপনাদের লজ্জা হলো না তাদের ভোট দিতে, যখন দেখলেন যে নেতাজি যে চেয়ারে বসেছিলেন, চিত্তরঞ্জন দাস যে চেয়ারে বসেছিলেন, যে চেয়ারে বিধান রায় বসেছিলেন, সেই চেয়ারে বসে একজন টাকা নিচ্ছেন, আপনারা তাদের ভোট দিয়েছেন।
হ্যাঁ,
লজ্জা কোথায় রাখবো? পশ্চিমবঙ্গের লজ্জা মুখ ঢাকবার জায়গা নেই, যে জায়গায় তৃণমূল কংগ্রেস নিয়ে গেছেন, এবং তার পেছনে নিঃসন্দেহে বলতে আমার দ্বিধা নেই,
বলছি শাহজাহানকে কি গ্রেপ্তার হবে না হবে না? রাজ্যের ডিজিপি দেখা যাচ্ছে,
শাহজাহানকে ওই মহিলারা পিটিয়ে আদায় করে। শাহজাহানের ভাইকে আজকে দেখলাম পিটিয়ে বার করে দিয়েছে। এই মহিলারাই কিন্তু পিটিয়ে শাহজাহানকে বার করে দেবে।
কিন্তু শাহজাহানকে সাংবাদিকরা খুঁজে বার করতে গেলে বা বিভিন্ন জায়গায় সাংবাদিকরা গেলে কেস দিয়ে দিচ্ছে, এমনকি সুমন দের নামেও কেস।
ভালো তো হয়েছে, সুমনকে আমি বললো আপনি কেস লড়ুন, দরকার হলে আমি আপনাকে সাহায্য করব, এদের কাছে মাথা নত করবেন না।
বলছি সুমনদের মতো একজন সাংবাদিক, তাকে চমকানোর চেষ্টা, সন্তু পালকে জেলে রেখে দিল।
দেবে না কেন? আজকে চমকানোর চেষ্টা, সে ভয় দেখাবার চেষ্টা। যাদের যাদের কিনতে পারছেন ভালো, টাকা দিয়ে যাদের মুখ বন্ধ করতে পারছেন না তাদের পুলিশ প্রশাসনের ভয় দেখাচ্ছেন। কিন্তু রোজিনাকেও তো ডেকেছিল আমি শুনেছি। এরকম সমস্ত ডিজিটাল মিডিয়াকে ডাকছেন কেন?
না, এখন তো দেখছি মেন স্ট্রিম মিডিয়া রয়েছে, চিফ এডিটরদের
হবে তো মেইন। আমি তো বললাম, যখনই আপনি সত্য কথা বলবেন, শাসক প্রতিক্রিয়ার শাসকদের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে অনেক মামলা হবে।
বলছি সন্তু পালকে শ্লীলতাহানির কেস দিল।
ভাবুন তো, বাম আমলে এই সমস্ত মাধ্যম তারা অনবরত বামপন্থীদের বিরুদ্ধে অসত্য কুৎসা করে গিয়েছেন, কাউকে থানায় ডেকে জিজ্ঞাসা করা হয়েছিল?
না, আমি বলছি কুণাল ঘোষ তো বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে থাকতেন আর এত কিছু লিখতেন, ওই।
সেই জন্যেই এটা নির্ভর করে যে আপনি গাড়ি চালাবার দায়িত্বটা কাকে দিয়েছেন। একটা খুব ভালো গাড়ি চালাবার দায়িত্ব যদি আপনি এমন একজন ড্রাইভারকে দেন যে গাড়ি চালাতে জানে না, যে রোড সিগন্যাল জানে না, তাহলে বারে বারে আপনাকে ধাক্কা খেতে হবে।